শুক্রবার রাজধানীর পাঁচ তারকা হোটেল লা মেরিডিয়ানে তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হয়েছে ঢাকা ফ্যাশন দু হাজার চব্বিশ। এই অনুষ্ঠানে প্রথমবারের মতো ফ্যাশন শোয়ে র্যাম্প মডেল হিসেবে হেঁটেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এ সময় চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম, পরী মনি, পূজা চেরি, তানজিন তিশা এবং সাবিলা নূরকে সঙ্গে নিয়ে মঞ্চ মাতিয়েছেন এই অভিনেতা। নায়িকাদের নিয়ে শাকিব মঞ্চে আসেন তার মুক্তি প্রতীক্ষিত তুফান সিনেমার গানের তালে। এ সময় শাকিব সহ তারাও নেচে ওঠেন গানের তালে। শাকিব তুফানের লুকে হাজির হয়েছিলেন। তার পরনে ছিল লিলির লোগো সংবলিত সাদা একটি স্যুট। নীল আর সাদাই সেজেছিলেন তিনি। চুল ছিল লম্বা, চোখে সানগ্লাস। আর তাকে ভিন্নভাবে তুলে ধরার মূল কারিগর হিসেবে ছিলেন ফ্যাশন ডিজাইনার, মডেল ও চলচ্চিত্র প্রযোজক পিয়াল হোসেন। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তাও তিনি। অনুষ্ঠানের এক পর্যায়ে নায়িকাদের সঙ্গে মঞ্চে আসেন চিত্রনায়ক ইমন। আনন্দ উল্লাসে মেতে উঠেছিলেন সবাই। অনুষ্ঠানে মডেলদের সঙ্গে তাল মিলিয়ে হেঁটেছেন চিত্রনায়িকা অঞ্জনা। এমনকি এই প্রজন্মের নায়িকাদের সঙ্গে মঞ্চে হেঁটে নজর কেড়েছেন চিত্রনায়িকা রোজিনাও। জানা যায় অনুষ্ঠানের মূল স্পন্সর শাকিব খানের প্রতিষ্ঠান হারলন নিউ ইয়র্ক। এছাড়াও কো অর্গানাইজার হিসেবে ছিলেন বি হ্যাপি এন্টারটেইনমেন্টের কর্ণধার সাকিব সনের।